বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, মজা দেখুন, মজা দেখুন, মজা দেখুন, মজা, কেউ ধরবে না, মজা নিচ্ছে। বন্ধুরা মজা দেখুন, মজা দেখুন, ছিপ নিয়ে চলে গেছে। এই সুতো শেষ হয়ে যাচ্ছে তো। কত বড় মাছ বন্ধুরা দেখুন, ছিপ নিয়ে চলে যাচ্ছে, ছিপ নিয়ে চলে যাচ্ছে। দাদা পিছিয়ে আসো, পিছিয়ে আসো। নমস্কার বন্ধুরা, কলকাতা ফিশিং ভিডিও তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম টেস্টিং করতে eco park catch and release যেটা হয় কম্পিটিশন, সেটা হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখুন আমাদের সব ব্যাটালিয়নরা সব কিন্তু মেশিনপত্র নিয়ে চলে এসছে। এই আমাদের জিও কাকা চলে এসছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, বেশ মজা করতে এসেছে। আর লোকেশন তো beautiful location, eco park Kolkata এক নম্বরে আছে এখন, তো বলার কিছু নাই, তো সবাই জানেন।
ভারতবর্ষের এক নম্বর আছে।
বন্ধুরা সব থেকে বড় হাসি পাচ্ছে দেখুন, আমি কাস্টিং নিয়ে এসেছি, মেশিন আনিনি, হুইলটাই আনিনি।
ও হুইল লাগিয়ে দেওয়া যাবে এমনি।
তো যাই হোক, অন্যর থেকে হুইল নিয়ে একটু বসবো আর কি, যাই হোক তাহলেই হবে।
একটা হুইল আমি দিতে পারি, একটা হুইল আমার কাছে এক্সট্রা আছে।
তো বন্ধুরা ঠিক আছে, সঙ্গে থাকুন, আমরা অনেক মজা করবো, অনেক ভিডিও করছি, সঙ্গে থাকুন। জায়গাটা চুজ করেছি ছাওয়ার মধ্যে, আপনারা বলুন কেমন লাগবে এই জায়গাটা। আমরা সেই মজা নেবো কিন্তু আজকে, খুব মজা করব। তো আপনারা সঙ্গে থাকুন, অনেক অনেক আনন্দের ভিডিও দেখাবো, মাছ দেখাবো। তো যাই হোক, শুরু করলাম। আমরা কিন্তু শুরু করেছি, দেখুন,
আজকে এসছি পুরো কি উজ্জ্বল, আজকে আমরা নিরামিষ আছি।
ঠিক আছে। দেখুন আমরা কি আজকে আমরা তিনজন
আগের বছর 12 ফুট নিয়েছে না মনে পড়ে? দেখো দেখো দেখো, সামান্য ফিডারগুলো কি হলো, ওই যে মাছ উঠছে, ওই যে যেখানে মাছ উঠলো দেখলে সামনে
বন্ধুরা রেডি করছি, রেডি হয়ে গেছে, ঠিক আছে, রেডি। এখন আমরা ছোড়ার অপেক্ষায়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
টোপ করে দেবো, চচ্চর করে টানবে, একটু করেই টানা শুরু করবে, দু তিনটে টোপ থাকলেই টানবে। একদম ভালো জায়গা ফেলেছে উজ্জ্বল। উজ্জ্বল আমার টোপ চেক করতে হবে,
দাদা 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 কি করেছে গো দাদা,
উজ্জ্বল আমার টোপটা চেক করতে হবে।
আরেকটু হলে ছিপ যাচ্ছিল জলে,
জলে নিয়ে যাচ্ছিল, আমারটা মনে হয় নিয়ে যাবে। তো যাক কাকা,
কাকা লাগিয়ে দিয়েছে।
অনেকদিন ধরা
তো মাছটা তো নড়লো, ফট করে খেয়ে নিয়েছে।
এই টোপটা আমি কিন্তু পরে ফেললাম, আমার এই জিপটা আগে পড়লো, ও ফেললো, তারপর এইটা ফেললাম।
এ স্যার তোমার
বাহ, খুলে না যায়, তাই জন্যই মাছ এত জোর দেখালো, মানে এই মাছ এত জোর দেখাতে পারতো না।
হ্যাঁ, আর মাছে মুখে লাগলে সুন্দর মুখ নিয়ে খেলতো।
এইটা মুখে মাছের মুখ না, লানি করলেন চলে এসো।
এই যে কান কোথায় লেগেছে।
চলে এসো, চলে এসো। ও গাটটা করে আমার ছিপটা গেল। এই শিকারি ভালো না, ল্যান্ডিং ম্যান ভালো না।
ল্যান্ডিং ম্যানটা ভালো না, শিকারিটা হয়ে গেছে।
শিকারি কিন্তু ভালো, ল্যান্ডিং ম্যান ভালো না, অন্য লোকের সর্বনাশ করছে।
কিরম সাইজ হবে? 4-এর হবে? 3.5-এর হবে?
হ্যাঁ 3.5 হবে।
3.5 হবে না?
হ্যাঁ হ্যাঁ বললাম তো বডিতে নেই, ওই বডিতে আছে আর কি।
কোথায় লাগিয়েছে দেখো সালাম। আমি বললাম 5-এর ওপর মাছ হবে, যা তেজ দেখাচ্ছি উনি ছেড়ে দেবো বাবা।
না কি নাম বললেন, কি নাম বললেন? বাবা বললেন? ও বাবা, না এই কাতলা মাছের নাম কিন্তু বাবা হয়েছে, দাদার পোষা মাছ কিন্তু। দেখুন দুঃখ করে কিন্তু মাছটাকে ধরছে আর ছাড়ছে।
দাদা মুখটা এদিকে একটুখানি হালকা উঁচু করো, তোমার মুখটা ঠিক আসছে। আর একটুখানি উঁচু করো।
নিচু করবো?
আমারটা কিন্তু আমি ধরবো, আমার ছিপটা এবার নিয়ে দৌড়াবে, কি মজা নেবো।
বাহ সুন্দর, ও চলে যাবে।
আছে ও বন্ধু কি করেছে?
ও
এ বন্ধু লাগিয়ে দিয়েছে মাছ। আছে বন্ধু?
দেখো লাইলন
এ মিথ্যে কথা বন্ধু, মাছ নেই।
মাছ আছে, আমি একটু হাতটা ধুয়ে নিই।
এই হাতটা ধুয়ে নি, হাতটা ধুয়ে নি, হাতটা ধুয়ে নি তাই বলছে। এই দেখুন কেমন শিকারি। এই যে ছিপ মাছ খেয়েছে নাকি, ওদের ছিপটা রেখে বলে হাত ধুয়ে আসি।
ওকে।
ছিঁড়ে নিয়ে যাক, ফেলে নিয়ে যাক, ধরবে না কাউরটা, কেউ কাউরটা ধরবে না।
আমার মতো করো, আমি প্রথম দু একটা মাছ খেলাই, তারপর সবাই মিলে খেলাই।
বন্ধুরা আমি কিন্তু একটা ছিপ ফেলেছি আর এরা দুটো দুটো করে ছিপ ফেলেছে, ঠিক আছে?
বলো আমি কেন ফেলেছি সেটাও বলো।
এরা কিন্তু একটা করে মাছ লাগিয়ে দিয়েছে, আমি কিন্তু কিছুই।
না না, আমি কেন ফেলেছি একটা চিপ সেটাও বলো।
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারছেন, আমি কিন্তু আনতে পারি, মেশিন আনতেই ভুলে গেছি, তো কি করে দুটো ছিপ ফেলবো?
তুমি তো একটা ফেলার লোক নয়।
তো একজনের কাছ থেকে, দাদার কাছ থেকে ধার করে কিন্তু আমরা এই কাজটা করছি। আউস कौन सा मछली है भाई? ये बड़ा मछली है, ये बहुत बहुत बड़ा है, बहुत बड़ा है, ये घूमता है, घूमता है, घूमता है, घूमता है, बहुत जोर से घूमता है।
আরে যা,
<laughs>
সেই মজা আছে ভাই মাছ গেলিয়ে। ওদিকে যাস না, ঝাঁঝিতে যাওয়া যাবে না বন্ধু, ঝাঁঝিতে যাওয়া যাবে না।
এ মা বন্ধু বড় মাছ তো, বন্ধু বড় মাছ তো, পায়ে হাঁটা যাচ্ছে না, আমি খালি পায়ে এসছি।
যা মাছ খুলে গেল, যা ঝাঁঝিতে ঢুকে গিয়ে মাছ খুলে গেল।
যা খুলে গেল দাদা, মাছ খুলে গেল,
আরে ঝাঁঝির মধ্যে ঢুকে যাচ্ছিল বলে চালিয়ে দিলাম।
যা খুলে। আমার জন্য ব্যস্ত,
কি মাছ যাচ্ছে।
আবার দৌড়াচ্ছে।
আমার তো মনে হচ্ছে এই সুতোটাকে নিয়ে বসে আছো। হুম,
যাও
ফেলো।
বন্ধুরা, এবার তো বড় মাছ হবে। আগের মাছটা খুলে গেছে, দেখুন যাচ্ছে, দেখুন যাচ্ছে, মাল ঢিলা দিলে তো একদম যাচ্ছে, দেখুন জলের বেগে যাচ্ছে।
কি করলে যাচ্ছে এত করে?
কোথায় যাবি ভাই?
বন্ধুরা, আমার বন্ধু কিন্তু অনেক দূরে চলে গেছে মাছ খেলাতে খেলাতে। আমরা একটু যাই, রোদের মধ্যে যাচ্ছি না, কাছে আনো, তারপর দেখছি কি করা যায়। পাল্লা পাল্লা
দারুণ, বিশাল মাছ, বিশাল বিশাল।
বিশাল বড় পাল্লার বড় বন্ধু, প্রাইজ হয়ে যেত বন্ধু, প্রাইজ হয়ে যেত।
দাদা ল্যান্ডিং এসো দাদা, দাদা ল্যান্ডিং, অরিন্দম দা ল্যান্ড।
ল্যান্ডিং না, ল্যান্ডিং
কম্পিটিশন শুরু হবে ক্যাচ অ্যান্ড রিলিজ। তো সেই কারণে আজকে কিন্তু আমরা টেস্টিং করছি। আর টেস্টিংয়ে এই আমার দ্বিতীয় মাছ, আগেও কিন্তু একটা বড় মাছ খেয়েছিল। তো মোটামুটি মাছের সাইজটা একবার দেখুন। ওয়াও ওয়াও, দাদা ঠিক করে দেখাও, ক্যামেরা নাড়িও না, একটু ভালো করে মাছটাকে দেখাও, ফোকাস করো,
বাহ বাহ
মাছ দেখাচ্ছি, মাছই দেখাচ্ছি।
বাহ বাহ, good good fish, good good.
মাছটাকে একটু ফোকাস করো। ও
এত বড় কাতলাটা না,
ছয়ের লাইনের মাছ আছে, পাঁচের ওপর।
চলো, ও আরো বড় আছে, কি বলছেন, বিরাট মাছ তো বলছেন, 6 মাস এই মাছ।
5-এর উপরে আছে, 6-7-এর মাছ, 7-8-এর মাছ। রাখো, এই ও গরম, এই গাছের উপর রাখো। আমার কিন্তু বন্ধু একটাও মাছ খাচ্ছে না, আমি কিন্তু আজকে দুঃখ পাচ্ছি। শুধু একা ধরলে হবে? মজা একা নিচ্ছ, কিন্তু মজা ধরছো আর ছাড়ছো, কিন্তু মজা পাচ্ছ, কিন্তু আমি তো পাচ্ছিই না। অনেক দুঃখ দুঃখ।
মাছ ধরবে তার জন্য আবার এটা কি, এটা কি?
এ অরিন্দম দা কেমন লাগছে গো?
এই যে কান হাত দিতে হয়?
ও বন্ধুরা,
কান হাত মাছ মরে যাবে।
নিচে বসো, নিচে বসো।
হ্যাঁ বন্ধুরা, এত বড় মাছ আমি জীবনে প্রথম ধরলাম, কাতলা মাছ।
দেখবে কান কপে হাত ঢোকায় কেউ?
কালকে হাত
মাছটাকে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে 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 ছেড়ে
দেবে না, মাছ মরে গেলে মরিন্দা কেস খাবে।
আমি বিরাট বড় কেস খাবো, কখনো কান করে হাত ঢোকাবে না, আমার মাছ আমি তুলবো।
ছেড়ে ছেড়ে দাও। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, মজা দেখুন, মজা দেখুন, মজা দেখুন, মজা কেউ ধরবে না, মজা নিচ্ছে বন্ধুরা, মজা দেখুন, মজা দেখুন, ছিপ নিয়ে চলে গেছে। এই সুতো শেষ হয়ে যাচ্ছে তো। কত বড় মাছ বন্ধুরা দেখুন, ছিপ নিয়ে চলে যাচ্ছে, ছিপ নিয়ে চলে যাচ্ছে। দাদা পিছিয়ে আসো, পিছিয়ে আসো। না না কিচ্ছু করবে না দাদা, ধরো, এই হাত দাও, ধরো। দূরে যাও, এইদিকে যাও, আলোর পিছনে যাবো। তাহলে কিন্তু সুতো কিন্তু মিডল পজিশন শেষ করে দিয়েছে ছিপ। দেখুন আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে গেছে, ও ক্যামেরাম্যান করছে। দেখুন দেখুন, এখনো কন্টিনিউ ছুটছে, আমি কিন্তু শুধু ধরে রেখেছি। দেখুন না বড় সাইজ কত বড় হয়, দেখাচ্ছি কাছে নি, যদি মাছটা তুলতে পারি তাহলে অবশ্যই দেখতে পাবেন।
বন্ধু বিশাল কাতলা, দেখো লোড নিচ্ছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চুপচাপ পড়েছিলাম, আমার ভাবছিলাম যে আমার আজকে খাবে না, কিন্তু খেয়ে গেছে বড়। বন্ধু একাই দুটো মজা নিয়েছে, কিন্তু আমি একটা নিতে পারিনি, এখন নিলাম। এবার মাছ দেখাও। হ্যাঁ ওইখানে দাঁড়াবো তাহলেই হবে। এই ছিঁড়ে না যায়, ছিঁড়ে না যায়, ছিঁড়ে না যায়, ছিঁড়ে যায়। কাছে আসো, কাছে আসো, সবসময় কাছে, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। প্রেশার দিচ্ছে কিন্তু জোরে মাছে। এখানে যে কত বড় সাইজের মাছ আছে কেউ জানে না। হাঁপিয়ে যাচ্ছি, কাস্টিং এ খেলা ছিল, হাঁপিয়েছে। বাংলা করলে তো খবর ছিল, বাংলা কালে এরকম মাছ খেলে খবর ছিল।
অবস্থা খারাপ হয়ে যেত।
आजा बेटा आजा, जल्दी आजा, पास में आजा, नहीं आएगा वो जा रहा है। দেখো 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 বন্ধুরা, বহুত ছুটছে, দেখো ছুটছে, দেখো ছুটছে, দেখো খিচে ধরেছি, ছুটছে দেখো, ছুটছে দেখো, ছুটছে দেখো। ড্র্যাগ কিন্তু টাইট করা আছে।
তো বন্ধুরা ইকো পার্কে মাছ ধরা চলছে আর বন্ধু মাছটা খেলাচ্ছে। মাছের সাইজটা একবার দেখুন, জিও কাকা টোপে টোপে।
এই যাস না, যাস না, যাস না।
বন্ধুরা মাছের সাইজ দেখুন।
ল্যান্ডিংটা করো।
ল্যান্ডিং এর লোক নাই, এটা সব ভিডিও করা লোক।
এ বড়দা ল্যান্ডিংটা নিয়ে ল্যান্ডিংটা।
এটাকে ল্যান্ডিং চাই, ল্যান্ডিং, ল্যান্ডিং চাই, ল্যান্ডিং।
বন্ধুরা আবারও কিন্তু একটা দানব সাইজের কাতলা, যেটা ইকো পার্কে এই মাছগুলো দেখা সম্ভব।
বিগ সাইজের হিট, বিগ সাইজের হিট।
বন্ধুরা এটা কিন্তু আগামী নভেম্বর মাসে 8 আর 9 তারিখে একটা ফিশিং কম্পিটিশন হবে,
জুম করো, কাছাকাছি দেখাও
তারই কারণে কিন্তু আমরা আজকে টেস্টিং করে দেখছি যে কী সাইজের মাছ খাচ্ছে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন সাইজটা একবার দেখুন, মোটামুটি 5-6 কেজি তো হামেশাই সব মাছ খাচ্ছে।
কে মারবে ল্যান্ডিং? কে মারবে ল্যান্ডিং? কে মারবে?
না, একজন মারলেই হলো।
মাছের সাইজটা একবার দেখুন। এটা হলো ইকো পার্ক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইকো পার্ক। ওয়াও, বেশ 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 বড়।
ঘাসে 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 ঘাসে।
বন্ধু খুলে হাতে নাও, হাতে নাও, হাতে নাও, দেখি কি সাইজের মাছ, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন।
হাতে নেবো, হাতে নেবো আমি। আগে সিপটা দেখো তোমরা।
বন্ধুরা অবশ্যই একটু লাইভটাকে একটু শেয়ার করে দিন সবাইকে, যাতে সবাই দেখতে পারে, সমস্ত শিকারীরা দেখতে পারে এই বড় সাইজের মাছ। আর বন্ধুরা লাইক কেন করছেন না আপনারা? এত বড় বড় মাছ দেখাচ্ছি আর আপনারা লাইক করছেন না। একদম লাইভ মাছ ধরা।
কানকো একটা আছে, কানকো কানকো ফিডারটা।
বন্ধুরা মাছের ধরে ধরে দেখাচ্ছি, দেখুন মাছের সাইজটা দেখুন, আমাদের বন্ধু তুলছে।
বসে দাদা, বসে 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 বসেই মারো, আমি ছবি তুলে দিচ্ছি তোমার।
আহ
ও
তোলো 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 তোলো।
আর দরকার নেই উপরে তোলা।
ও
কি দারুণ দেখতে, এই মাছ খেয়ে যা দৌড়াচ্ছে, ও সেই শান্তি পেলাম।
জিও বন্ধু,
দাদা কাছে আসো একটু, কি মজা পেলাম তো।
মাছের ক্রসে নামো, নিচে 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 মুখটা নামো। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। এবার
মাছের সাইজটা একবার দেখুন
দেখো চলো ছেড়ে দিয়ে এবার দেখো কি মজা পেলাম,
বন্ধুরা।
দেখুন আমরা মাছটা কিন্তু আবার ছেড়ে দিচ্ছি ধরে,
এটা এইখানে যে মাছগুলো ধরা হবে এগুলো কিন্তু ক্যাচ অ্যান্ড রিলিজ, বুঝতেই পারছেন।
ধরলাম আবার ছেড়ে দিলাম, ঠিক আছে? দেখো দেখো দেখো, চলো
মাছ কিন্তু ধরতে হবে। ওই দেখুন মাছ ছেড়ে দিলাম, রিলিজ করে দিলাম।
চলে গেল,
এখানে নিয়মই হলো মাছ ধরো আর ছেড়ে দাও, ক্যাচ অ্যান্ড রিলিজ।
মাছ ছেড়ে দেওয়া।
আর এই কম্পিটিশনটা কিন্তু বহু বছর
ছেড়ে দিলাম, সেই মজা পেলাম, বিগ সাইজ।
এটা একটা খেলা, আমরা একটা খেলা হিসাবে
আগে থেকে হচ্ছে,
চলো
নিই এটা।
আমার দিকে একটু দেখো বন্ধুরা, আমার এটা তৃতীয় নম্বর টোপ, ঠিক আছে? তৃতীয় নম্বর টোপ ফেলছি।
छोटू कितना बड़ा गोल डाल रहा है।
আমি এই ফাঁকা জায়গা। আচ্ছা, এই
हम लोग का तो तबीयत खराब नहीं है।
খুব রোদুর, মাঝে মধ্যে মেঘলা আছে, ছাওয়া পড়ছে, তার মধ্যে মাছ ধরছি আমরা, কিন্তু খুব মজায় আছি। তো মজা এই কারণে বলছি, আমরা টেস্টিং করছি আর কি। টেস্টিংয়ে স্বাভাবিক সব জায়গাতেই মাছ খায়, ভালো খায়, এবং টেস্টিংয়ের পরে কিন্তু কম্পিটিশন চালু হচ্ছে। আর ডেটটা বলে দিচ্ছি আপনাদের, আর 8 এবং 9 নভেম্বর 2025 এই ডেটে ইকো পার্কে কম্পিটিশন দেওয়া হচ্ছে। প্রথম ডেটের 8 তারিখের টিকিটটা ফাঁকা আছে, 9 তারিখে রবিবার যেহেতু কোনো টিকিট ফাঁকা নেই, এবং 8 তারিখেরটাই ফাঁকা আছে। আপনারা যোগাযোগ করুন, কমিটির নাম্বার দেওয়া থাকছে। হ্যাঁ, এটা কিন্তু ফ্যামিলির fishing catch and release, catch and release এই কারণে বলা হচ্ছে, এখানে কোনো পারমিশন, মাছ নিয়ে যাওয়ার পারমিশন নেই। অতএব এখানে মাছ ধরবেন আবার ছেড়ে দেবেন কিছু। তো এই দেখুন আমাদের প্রসেসিং চলছে, কেউ টোপ বানাচ্ছে, কেউ ছুটছে। আমার বন্ধু কিন্তু টোপ বানিয়ে একদম
সেই মজা পেয়ে গেছি আজকে।
কাতলা মাছের সাইজে টোপটা বানিয়ে ফেলেছে কিন্তু।
আমি কিন্তু আজকে বড় মাছ ধরেছি সবার থেকে।
ওই আবার সেই মজা আছে, দুটো ধরে ফেলেছে, একটা খুলে ফেলেছে, একটা উঠিয়েছে।
কোথায় দুটো, কোথায় তিনটে মাছ ছিল তোমার বোধ হয়।
না না, ও দুটো খেলো। আর একটা সাদা টোপ ফেলা তৈরি করছে দাদা, দাদা সাদা টোপের মাস্টার।
একটা ওইখানে ঝাঁঝিতে খেলে বলে
তো এই দেখুন রেডি করে ফেলেছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে বিষাক্ত জিনিসটা দিচ্ছি, বার করছি, চোবাও আর ফেলো।
ওই বিষাক্ত একটা জিনিস আছে, সে বিষাক্ত জিনিসটা কাতলা মাছের কিন্তু খুব প্রিয় নাকি, মানে সরি রুই মাছের কিন্তু খুব প্রিয় নাকি। দেখি খুব বিষাক্ত জিনিসটা বের করো, গন্ধটা খুব একটু শুকি।
মাথা খারাপ, আমি খুলবো না।
ও বলছে বিষাক্ত জিনিসটা খুলবো না, এত গন্ধ। তো যাই হোক বন্ধুরা, বেশ মজা করলাম, একটা ভিডিও বানালাম খুব সুন্দর।
ওটা আমি ফেলেও দেবো। টোপটা ভালো বানিয়েছে, টোপটা আরো ছোট করতে পারতো,
মাছ ফেলে দিয়েছে,
দাদা এটা হচ্ছে 2800 টাকা আমাদের এন্ট্রি ফি, ঠিক আছে? 2800 টাকা এন্ট্রি ফি।
আছে কিছু।
আমাদের মাছ কিন্তু।
বন্ধুরা, অরিন্দম দা এই ইকো পার্কের সমস্ত দায়িত্বে আছে এবং আমাদের প্রাইসটা এবং কবে থেকে খুলছেন এবং নিয়ম কানুন আমাদের একটু জানান।
নমস্কার। 8 আর 9 তারিখে হচ্ছে আগামী 8 এবং 9 নভেম্বর কম্পিটিশান হবে ইকো পার্কে, ক্যাচ অ্যান্ড রিলিজ। মানে মাছটা কিন্তু এখানে ধরে ওজন করে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হয়, কারণ আমাদের এখানে সব পোষা মাছ তো, বড় বড় মাছ, সবই বড় মাছ, ছোটো মাছ সেরকম কিছু নেই। মানে কাতলা মাছ শুরুই 3.5 কিলো 4 কিলো থেকে। এর মধ্যে 9 তারিখের টিকিট আমাদের শেষ হয়ে গেছে, 8 তারিখের কিছু সিট পড়ে আছে। আপনারা যদি বুকিং করতে চান তাহলে 2800 টাকা করে দুজনের সম্পূর্ণ সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, দুবার টি স্ন্যাক্স, এগুলো আমাদের তরফ থেকে ফ্রি। জলের বোতল, জলের অ্যাম্পেল ব্যবস্থা, মানে প্রচুর ব্যবস্থা থাকবে, পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। নিয়ম হচ্ছে দুটো ছিপ, 6 কাঁটা, ছাতু, পাউরুটি বা আটার টোপ, ঠিক আছে, এগুলো আপনারা ফেলতে পারবেন। ভাসা, তলবাসা যেটা ইচ্ছা আপনারা ফেলুন। যেহেতু আমরা মাছ দিতে পারছি না, সেহেতু আমাদের কোনো এখানে মাছ ধরার বিধিনিষেধ নেই। কেবলমাত্র ভাসা যদি ভেসে পাশের সিটের দিকে যায়, পাশের সিট যদি আপনার অবজেকশন দেয়, সেক্ষেত্রে আপনাকে তুলে নিতে হবে। আর কি জানতে চাই বলো? মাছ হচ্ছে 500 গ্রামের ওপরের মাছ ওজন হবে, লাইলন টিকা, শাল, শোল বাদ দিয়ে যে কোনো মাছ।
আর প্রাইসটা কি আছে?
প্রাইজ হচ্ছে বড় মাছের ক্ষেত্রে আমাদের 3টে প্রাইজ আছে, মানে যে সবথেকে বড় মাছ যে ধরবে তাদের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড 3টে প্রাইজ রয়েছে। বড় বড় ট্রফি এবং আরও আনুষঙ্গিক অনেক মাছ ধরার জিনিসপত্রই এখানে প্রাইজ হিসেবে দেওয়া হয়। আর দ্বিতীয় প্রাইজটা যেটা থাকে বড় ক্যাটাগরি, সেটা হচ্ছে যে একের অধিক মাছ ধরবে, ঠিক আছে, তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবার এই দুটো প্রাইজ কিন্তু এক ব্যক্তি পাবেন না, মানে আপনি ধরুন সবথেকে বড় মাছটা ধরেছেন, তাহলে আপনার নামটা কিন্তু বড় মাছের ক্যাটাগরিতেই যাবে। আপনার সর্বমোট ওজনের যে মাছটা হবে, ধরুন আপনি 18 কিলো বা 20 কিলো বা 25 কিলো 30 কিলো যে মাছটা ধরেছেন, দুটো তিনটে মাছ মিলিয়ে হয়তো হয়েছে, সেখানে আপনার ওজন যাবে। মানে একজন ব্যক্তি একটা মাত্র ক্যাটাগরিতেই আপনারা সিলেক্টেড হতে পারবেন, ঠিক আছে।
তো প্রাইসটা কি থাকছে সেটা বলা যাবে?
প্রাইজ কী করে তুমি বলে প্রতিবার, এ তো প্রবলেম আমাদের না, আমাদের তো স্পন্সররা প্রাইজ দেয়, এখনও স্পন্সররা অ্যানাউন্স করে, স্পন্সররা অ্যানাউন্স করবে,
তো বন্ধুরা, প্রাইসটা কিন্তু এখন বলা যাচ্ছে না কি প্রাইস আছে, স্পন্সর আছে তারাই এটা শেয়ার করেন আর কি।
অ্যানাউন্স করবে ওরা।
তো অ্যানাউন্সমেন্ট পরে জানানো হবে। আর
একটা করে টি শার্ট পাবেন, একটা করে টুপি পাবেন, ভালো, এই যে আমি পরে আছি এরকম ভালো কোয়ালিটির টি শার্ট, একটা করে টুপি, এগুলো আপনারা পাবেন।
তো এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, খুব এটা স্বাভাবিক ফ্যামিলির ঘোরার জায়গা, মানে সবাইকে নিয়ে মজা করতে আসতেই পারেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আমরা কিছু টেস্টিং ভিডিওর কি সাইজের মাছ ধরতে পারি সেটা দেখাচ্ছি। দেখুন মাছ খেয়েছে, কি করছে নতুন শিকারি। নতুন শিকারি কি করছে, মাছ খেয়েছে নতুন শিকারি, বড় মাছ, এ মোটামুটি সাইজ মাছ কিন্তু। নতুন শিকারি কি করছে, কেউ ধরবে না ছিপ, দেখি কি করে। দাদা গোটাচ্ছে না তো, দাদা একটু টাইট দিতে হবে।
আর একটু টাইট করো, একটু টাইট করো, একটু টাইট করো, ক্যার ক্যার করে আওয়াজ হলে টাইট করবে।
ব্যাস ব্যাস এবার টানুন। দেখি নতুন শিকারি কি করছে আমাদের দাদা।
তুমি এইদিকে নিয়ে এসো, মাছটাকে এদিকে নিয়ে এসো।
করছে তো ওরা।
আমাদের ইকো পার্কে বড় পোস্টে আছে আমাদের এই দাদা, মাছটা কিন্তু ইধার উধার করছে, ঠিক আছে। এবার নিম্নচাপ ঢুকে গেছে, ঝড় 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 ঢুকে গেছে, সুন্দর একটা ওয়েদার ছিল, সেটা চেঞ্জ হয়ে গেছে। দেখি যে কি হয়, এই কি করছে, এই বড় মাছ কিন্তু, এই বড় মাছ।
আসতে অল্প করে টাইট।
রেকর্ডিং কি হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ হচ্ছে।
কাতল।
কাতল, কাতল দাদা কাতল ধরেছে, সাদা টোপে কাতল খেয়েছে গো, কাতল খেয়েছে।
কি কথা, শালা কাটার টোপে ধরেছে, কাটার টোপে দেখো টিভি পাচায় কাতল ধরেছে, টিভি পাচা দিয়ে কাতল ধরেছে।
দাদা কি করছে দেখুন, দাদা নতুন শিকারি কি করছে।
করছে মাছটা আনতে পারবে।
বেরিয়ে যাচ্ছে,
বেরিয়ে বেরিয়ে ওই ফাঁকা, এবারে ওই ফাঁকা, ওই ফাঁকা, ওই ফাঁকা।
আমি ল্যান্ডিং আছে, ল্যান্ডিং আছে।
এ বাবা, কাতলা তো বন্ধুরা, ছড়া টোপে কাতলা খেয়েছে, আটার টোপে কাতলা খেয়েছে, বুঝতেই পারছি।
কাতলা খেয়ে গেছে, সাদা টোপে কাতলা খেয়ে গেছে। Good shot.
একটু করে মাঝে মাঝে যাবো। হায় হায় রে, এই ছেলেকে আমি কবে শেখাবো? না পাঠাও।
Catch and release. বাড়ি কিন্তু নেওয়া যাবে না, বাড়ি কিন্তু নেওয়া যাবে না।
হলো শান্তি, দেখো তাও ছোট সাইজে উঠেছে, এই সাইজটা আমি ধরিনি এবছর।
আরে দাদা কাতলা ধরেছে গো, কি মজা নিচ্ছে
হ্যাঁ, একদম খারাপ তো না
আড়াই তো হবে।
দাদা। আপনার কেমন লাগছে ফিলিংসটা একটু বলুন।
খুব ভালো লাগছে। এই প্রথম আমি এক নতুন ছিপ কিনেছি, সেই ছিপে আজকে কাতলা মাছ খেলো এবং
জীবনে।
এ কি জীবনের প্রথম?
পাউরুটি না, প্রথম জীবনে প্রথম নয়, এই প্রথম ছিপ কিনেছি। আগে মাছ ধরতাম কিন্তু
আচ্ছা
আর ধরতে হবে না, আর করতে হবে না, আমার রেকর্ডিং
এত ভালোভাবে নয়।
ওকে।
ও বড় রেকর্ডিং হলে ওকে পাঠাতে পারবো না, ফেসবুক এ নেবে না, এ নেবে না। ই মা, এখন রেকর্ডিং শুরু হলো।
ঠিক আছে, এতক্ষণ সময় রাখা যাবে না।
দাদা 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 দাদার বুকের থেকে লাফ দিয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও,
দাঁড়া ফটো তুলি।
তো তাড়াতাড়ি তোলো,
না যা উঠেছে উঠেছে, ছেড়ে দাও।
পড়লেই কিন্তু বিপদ।
হ্যাঁ হ্যাঁ বেরো বেরো।
এখানে পড়বে না।
ওরে দে তো, সবাইকে খবর দিয়ে দে, আর যেন মাছ না খাস, আর কেউ বসি খাবি না। বন্ধুরা আজকে কিন্তু আমাদের শেষ মুহূর্তে মাছ ধরা, কারণ কি আমরা নিম্নচাপের খপ্পরে পড়েছি, ঠিক আছে। নিম্নচাপ কিন্তু শুরু হয়েছে, আস্তে আস্তে হাওয়া দিচ্ছে, মেঘলা হয়ে এসছে, খুব একটা বাজে সিচুয়েশন তৈরি হচ্ছে। আর টেস্টিং করব না, ঠিক আছে। আমরা এখন সব গুটিয়ে ফেলবো। তো দেখুন ইকো পার্কে বোট চলছে,
লাইলন ঠিক নাকি?
ফেলে দিল।
এ তো ফিডার,
আছে মাছ নাকি?
পেছনে দিও না।
পেছনে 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 অনেক কিছু
একটু যেতেই হবে, মাছ খেয়ে সামনে এগিয়ে এসছে।
আছে মাছ?
হ্যাঁ নেই মানে আমি তো স্যাঙ্গুইন হলে তবেই মেরেছি।
আছে, আছে।
সুতোটাকে একটু তুললো যেই দেখেছি। দেখো তো লালন টিকা তুমি
লাইলন টেকা, লাইলন টেকা, বিশাল লাইলন টেকা, 1 কেজির লাইলন টেকা। এ যাইস না তুই আবার,
শালা সাইজ দেখো।
এগুলো ধরা নিষেধ।
না হ্যাঁ নেট কি খাবার কারণ আছে, দিয়েছি ঠিকই পাওয়া যাবে।
শালা কি খেয়েছে রে ভাই?
পিটারি খেয়ে নিয়েছি, বাবা খেয়ে বসে আছে। আমি
এ সাইজ
কাকে বলে সাইজ দেখো, যাই ধরবে এখানে সাইজ
ছোট কিছু নাই।
না, ছোট কিছু না।
বন্ধুরা আজকে কিন্তু দেখালাম ইকো পার্কের টেস্টিং ভিডিও। তো আমরা কিন্তু টেস্টিং করা হয়ে গেছে। আর আকাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ দেখা দিচ্ছে, দেখুন প্রচণ্ড নিম্নচাপ সৃষ্টি হচ্ছে আর নিম্নচাপের হওয়ার কথা।
ছাতুটা আমি নিয়ে নিচ্ছি উজ্জ্বল, ফেলবো।
অতএব আজকে আমরা আর দেরি করছি না, আমাদের চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে এরকম ধরনের ভিডিও পেতে সবসময় আপডেট পেতে আপনার কাছে পৌঁছাবে সর্বপ্রথম। তো টাটা বন্ধুরা।
আমারটা দেখেই সন্দেহ হয়েছে, বুঝলি?